আপনি কি স্বপ্নকে কন্ট্রোল করতে চান? স্বপ্ন আপাতদৃষ্টিতে মানুষ ঘুমন্ত অবস্থায় অবচেতন মনে যে কাল্পনিক ঘটনা অনুভব করে তাই স্বপ্ন। অধিকাংশ সময় দ্রষ্টা নিজে সেই ঘটনায় অংশগ্রহণ করেছে বলে মনে করতে থাকে। অনেক সময় পুরনো অভিজ্ঞতার টুকরো টুকরো স্মৃতি কল্পনায় বিভিন্নভাবে জুড়ে ও পরিবর্তিত হয়ে সম্ভব অসম্ভব সব ঘটনায় রূপ নেয়। বেশিরভাগ সময়ই মানুষ ঘুম থেকে ওঠার পর স্বপ্ন মনে করতে পারে না। কিন্তু যদি বলা হয় আপনি আপনার স্বপ্ন নিয়ন্ত্রণ করতে পারবেন, অবাক হবারই কথা। স্বপ্নের এই টার্ম থেকে বলা হয় লুসিড ড্রিম বা স্বচ্ছ স্বপ্ন। লুসিড ড্রিম কি? স্বপ্ন দেখা মানব সমাজের নিকট লুসিড ড্রিম বা স্বচ্ছ স্বপ্ন কোনো নতুন তত্ত্ব নয়, বরং সেই প্রাচীনকাল থেকেই মানুষ এই ধরনের স্বপ্ন নিয়ে চিন্তাভাবনা করে এসেছে। লুসিড ড্রিম হচ্ছে এমন ধরনের স্বপ্ন যেখানে ব্যক্তি স্বপ্নের মধ্যেও সজাগ থাকেন এবং তিনি স্বপ্ন দেখছেন তা বুঝতে পারেন। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে স্বপ্ন দেখা ব্যক্তি স্বপ্নের ঘটনা, পরিবেশ, উপস্থিত ব্যক্তি সবকিছু নিজের ইচ্ছে মতো পরিবর্তন করতে পারেন। ব্রাজিলে একবার লুসিড ড্রিম নিয়ে একটা জরিপ চালানো হয়েছিল। তিন হাজার চারশো সাতাশ জনের উপরে করা সেই জরিপে দেখা গেছে প্রায় সাতাত্তর শতাংশ ব্যক্তি জীবনে একবার হলেও লুসিড ড্রিম দেখেছেন। লুসিড ড্রিম কোনো অপবিজ্ঞান বা আধ্যাত্মিক কোনো তেলেসমাতি নয়, বরং এর পিছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কেউ চাইলে কিছু অনুশীলনের মাধ্যমে এর স্বাদ নিতে পারবে। বিশ্বের অনেক দেশে লুসিড ড্রিম দেখতে শেখানোর জন্য ওয়ার্কশপের ব্যবস্থাও রয়েছে। বিজ্ঞানীদের গবেষণায় দেখা গেছে আমাদের ঘুমকে দুটো পর্যায়ে ভাগ করা যায়।
রেম এবং নন রেম। রেম শব্দটি মূলত ইংরেজি র্যাপিড আই মুভমেন্ট এর সংক্ষিপ্ত রূপ। ঘুমিয়ে পড়ার প্রায় নব্বই মিনিটের মাথায় রেম পর্যায় শুরু হয়। এই ধাপে আমাদের মস্তিষ্ক অত্যন্ত সক্রিয় থাকে, হৃদক্রিয়া বৃদ্ধি পায় এবং চোখের পাতার কাঁপন বেড়ে যায়। চোখের পাতার কাঁপন থেকেই এই পর্যায়ের নাম হয়েছে র্যাপিড আই মুভমেন্ট বা রেম। অপরদিকে নন রেম অবস্থায় আমাদের মস্তিষ্কের ক্রিয়া, হৃদক্রিয়া এবং চোখের পাতার কাঁপন অনেকটাই কম থাকে। রেম পর্যায়ের স্বপ্ন অনেকটাই প্রাণবন্ত হয়। মূলত এ পর্যায়েই লুসিড ড্রিম দেখা যায়। আজ এ পর্যন্তই। লুসিড ড্রিম কিভাবে দেখা যায়, এর নিয়ন্ত্রণ কিভাবে করা সম্ভব, এর উপকারিতা অপকারিতা নিয়ে আমরা আবার ফিরে আসব পরের পর্বে। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর অনেক অনেক স্বপ্ন দেখতে থাকুন। আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.